হুগলির সিঙ্গুরের বোড়াইতেমাথা এলাকায় শিবম সেবা সদন নার্সিংহোমে এক প্রশিক্ষণপ্রাপ্ত নার্সের অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা। গত বছর ব্যাঙ্গালোরে নার্সিং ট্রেনিং এর জেএনএম এর জন্য পরীক্ষা দিয়েছিল। সার্টিফিকেটের জন্য এই নার্সিংহোমে চাকরি করতে এসেছিল। নন্দীগ্রামের রায়নগরের বাসিন্দা দীপালি জানা গত তিন দিন আগে নার্সিংহোমে কাজে যোগ দেয়। এরপরই গতকাল রাতে তার ঝুলন্ত মৃতদেহ নার্সিংহোমের চারতলায় একটি ঘর থেকে পুলিশ ঝুলন্ত মৃতদেহ উদ্ধার করে নিয়ে চলে যায়। পরিবারের অভিযোগ, কেন তাদের আসার আগে পুলিশ তড়িঘড়ি মৃতদেহ তুলে নিয়ে চলে যায়? সকাল থেকে উত্তেজনা রয়েছে এলাকায়। মৃতের বাবা ও মা রাস্তায় বসে পড়ে। পুলিশের সামনে এলাকার মানুষজন রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়।
এরকম অবস্থা, আমি সেটা ভাবতে পারিনি যে এরকম করবে ও। আমি এটা আমার
করবে বলতে কি এটা আত্মহত্যা বলছেন?
আমি বলবো তো এটা ও নিজের, আমি ও আমাকে কোনো কিছু বলেইনি অ্যাকচুয়ালি, যে ওর মনে, সেটা আমি বুঝতে পারছি না কি কারণ হতে পারে।
কি কারণ, কেন হতে পারে কি?
ও যে কারোর সাথে কথা বলছে সেটাও না আমি দেখিনি, যে ও কারোর সাথে কথা বলছে এটাও আমি দেখিনি।
হুম। মানে আপনি যখন উপরে যান গিয়ে দেখেন ঘর বন্ধ।
আমি এটাই দেখি, হ্যাঁ, ঘর তালা দিয়ে আমার জানলা খুলে দেখি যে এরকম অবস্থা, সেটা আমি আর সামলে রাখতে পারিনি। সবাইকে বলি, আমি সবাইকে বলি তো সবাই যায়, দরজা খোলা হয়, ওরকম অবস্থা দেখে আমরা নিজে সামলাতে পারিনি, ওইরকম খুলে পরে নিচে নামানো হয়
হ্যাঁ। দিয়ে তারপর কি, দিয়ে তারপরে কি দেখলেন?
ওর। মানে এবারে যেটা আমাদের ভেবেছিলাম অক্সিজেন ভেবেছিলাম, মানে আমার এতটাই খারাপ লাগছে সেখানে আমি কিছু কি করবো সেটা আমি খুঁজে পাচ্ছিলাম না, তাই খোলা হয়েছিল। আমি আর বেশি কিছু, তার বেশি কিছু কিচ্ছু জানি না।
আর বলছি এ, ওনার বাড়ির লোক বলছে যে ওর মেয়ে আত্মহত্যা করতে পারে না, এটা একটা খুন, কি বলবেন বিষয়টা?
না, সেটা আমি এখন বলবো যে এটা এটা আমি বলতে পারছি না, ও আমাকে কিছু বলেনি, আমাকে ওর ব্যাপারে আমি কোনো কিছু জানি না।
হুম।
জাস্ট আমরা বান্ধবী, ও আমাকে বলেছিল কাজের ব্যাপারে, আমি কাজের ব্যাপারে বলেছিলাম। এবার উনি যে এসেছে, ওরও একটা ইচ্ছা ছিল যে কাজ করব, সেটা আমার দোষ না।
না, এখানে তো কোনো সমস্যা তৈরি হয়েছিল কি?
সমস্যা এখানে কোনো কিছু তৈরি হয়নি।
গতকালই এখানে জয়েন করেছিলেন আপনারা?
গতকাল না, দুদিন আগে আমরা ডিউটিতে নামিনি, কারণ পেশেন্ট ছিলাম তো, তাই আমরা ডিউটি করিনি।
আচ্ছা।
আমরা তারপরের দিন থেকে ডিউটি করেছি।
দিয়ে তারপর হঠাৎ রাত্রিরে কখন দেখলেন এটা? হঠাৎ নাগাদ?
রাত্রে বলতে আমরা ও যে বেরিয়ে গিয়েছিল, বেরিয়ে এনে আমরা আনলাম ভিতরে।
মানে হঠাৎ করে বেরিয়ে গেছিল,
হ্যাঁ, ও হঠাৎ করে বেরিয়ে গেলো, কাউকে বলেনি।
তারপর নিয়ে এলেন?
আমি আমি গোটাই রুমে খুঁজে খুঁজে করি, নেই।
হুম।
এমনকি ফোন করি, ওর ফোন সুইচ অফ, আমি ফোন লাগেনি ওর।
আচ্ছা।
তারপর বাইরে থেকে নিয়ে আসি, মানে আমি ভেবেছি তাহলে হয়তো বেরিয়ে চলে গেছে। আমরা স্টেশনে গেছি, স্টেশন থেকে নিয়ে আসি, নিয়ে আসে ও বললো যে আমাকে বাড়ি চলে যাবো কালকে।
আচ্ছা।
বলি ঠিক আছে, তুই দাদাকে জানিয়ে বাড়ি চলে যা।
না, ওর সঙ্গে যেহেতু আপনার এতদিনের একটা পরিচয় ছিল, এতদিন কিছু ভেবেছিলেন যে কোনো কিছু ঘটনা বা কিছু?
না, আমি কিছু না, ও শুধু বাড়ির টেনশনও মাথায় নিত, এটা আমি জানি এইটুকু।
বাড়ির টেনশন মানে?
হ্যাঁ, মানে মানুষ বাড়িতে যেমন চাপ আরে পড়লে কোনো কিছু টেনশন থাকে টাকা পয়সার দিক থেকে, বা পারিবারিক সমস্যা হতেই পারে, এইটুকু আমি শুনেছি, আর বেশি আমাকে কিছু বলেনি।
আচ্ছা, কিন্তু বাড়ির লোক বলছে যে ও আত্মহত্যা করতে পারে না, খুন।
সেটা বলতে পারি, কিন্তু আমার ক্ষেত্রে ও আমাকে আজ পর্যন্ত কোনো কিছু বলেনি যে ও কোনো কিছু কি যে অন্য প্রবলেম সব, এটা শুধু বাড়ির নিয়ে চিন্তা করতো, এইটুকুই আমি জানি, তার বেশি আমি কিছু জানি না। আর ওনার বাড়ির লোকেদের নাম্বার
পুলিশ কখন পুলিশ কখন এলো?
জানিয়েছিল এখান থেকে আগে, মানে এইসব ঘটনা হয়েছিল জানিয়েছিল, ঠিক আছে, এসেছিলো, মানে হসপিটালে, সিঙ্গুর হসপিটালে নিয়ে গিয়েছিলো, তারপরে পুলিশ এসেছিলো এখানে।
এখানে এসেছিল?
হ্যাঁ এসেছিলো, পুলিশকে জানিয়ে হয়েছিল, পুলিশও গিয়েছিল হসপিটাল।
পুলিশ এখানে এসেছিল বডি নিতে?
হ্যাঁ এসেছিলো। না, বডি নিতে আসেনি অ্যাকচুয়ালি, বডি মানে হসপিটালে এসে পুলিশকে জানানো হয়েছিল, তারপরে এসেছিলো।
হ্যাঁ। মানে আপনারা কি হসপিটালে নিয়ে গেছিলেন বডি?
হ্যাঁ হ্যাঁ হসপিটালে গিয়েছিল।
আপনার নাম?
মল্লিকা বাউরি।
মল্লিকা বাউরি।
বাউরি।
মল্লিকা বাউরি, মানে আপনিও ওর সঙ্গে জয়েন করেছেন দু তিন দিন আগে?
হ্যাঁ, আমরা একসাথে জয়েন করেছি।
আপনি বাঁকুড়াতে, ও বল আপনিও এএনএম করেছিলেন?
আমার বাঁকুড়া, ওর পূর্ব মেদিনীপুর। আমি এন ও জিএনএম, ও জিএনএম করছিল।
আচ্ছা।
জবাব তুমি দেবে না। পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বেচারা মন্ডল তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। জানাই ধিক ধিক ধিক্কার। মন্ত্রী তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। আমার।